Hello everyone, welcome to Tanvir Fitness. অনেকদিন থেকে প্ল্যান করে আসছি যে আমার জিম থেকে একটা পিকনিকের অ্যারেঞ্জ করব, কিন্তু সময় স্বল্পতার কারণে সেটা আসলে হয়ে ওঠেনি। বাট এবার আমি ফাইনাল ডিসিশন নিয়েছি যে না, এই মাসের ভিতরে হচ্ছে আমি একটা পিকনিকের অ্যারেঞ্জ করে ফেলবো। এরপর আমি জিমের মেম্বারদের সাথে কথা বলে ডিসিশন নেই যে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে যাব। আমাদের পিকনিকের বাস চলে আসছে already, Asian A C bus ready. So এই যে হচ্ছে আমরা এন্ট্রি দিচ্ছি এখন। বাস রেডি, সবাই ready. Thumbs up, thumbs up, all good. হ্যাঁ, গুড গুড গুড, এই গুড টু গো। Wow, কেমন লাগছে বলো তোমাদের?
অবশ্যই অনেক ভালো, ভালো লাগতেছে।
রেদে কেমন লাগছে? ভালো লাগছে না আন্টি?
ফিটনেস কেমন লাগছে বলো, শর্টকাটে বলো।
হ্যাঁ, দারুণ। আমরা চাই প্রত্যেক প্রত্যেক বছর হচ্ছে গেট ফিট থেকে কোনো একটা ট্যুর হোক।
শুধু দারুণ।
জানি না থাকতে পারবো কিনা, চেষ্টা করবো।
কেমন লাগছে আঙ্কেল? বলো, তুমি বলো, কিছু বলো, ভালো লাগছে? ওকে। এই কেমন লাগছে আপনার?
Better fine.
এই কেমন লাগছে বলো?
মিথ্যা কথা,
কেমন লাগছে? এই
এ ভাই রিভিউ কিন্তু নেগেটিভ।
কেমন লাগছে?
খারাপ লাগতেছে না, আবার ভালো লাগতেছে না।
কি আপু
মাত্র বলছে যে গান বাজে না, এখন বলছে ভালো।
ভালো লাগছে? এই আন্টি, আচ্ছা আপু কেমন লাগছে?
আসি আপু।
কেমন লাগছে বলো?
আপুর আপুর জামাই ঘুমাচ্ছে।
হ্যাঁ, অনেক ঘুম পাচ্ছে, সারা ঘুম হয়নি।
ও মেকআপ করতে করতে খুব সুন্দর বলেছেন আপনি।
এই সুইটি তুমি বলো কেমন লাগছে?
সুইটি, এই সুইটি
বলো।
ভাই, সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
প্লেয়ার কেমন লাগছে বলো?
সেক্সি।
ওইটা কে? ওই আপুটা?
এই আপু, এই
ও না ভাইয়া, দেখি নেক্সট ব্রাদার, এই যে বডি বিল্ডার জোন কেমন লাগছে?
নো ভাই, বড় ভাই আমার হাতি ভাই।
চুলকাইতেছে মনে হয় বিশ টাকা রোজের কামলা লয়ে চুলকাই।
হ্যাঁ ভালো ভালো করে ধরে রাখেন। এই যে ট্রেনার সাহেব কেমন লাগছে বলেন, রিভিউ বলেন। কি ব্রাদার? এই এই যে ব্যবসায়ী, হ্যাঁ ব্রাদার কেমন টিকিট কেমন সেল হলো?
ব্যবসা কেমন ভাই? চিকেন ব্যবসা কেমন? ব্যবসাটা কেমন চলে?
অনেক ভালো সেল হয়েছে, আমি তো আশাই করতে পারি নাই এত কম টাকায়।
What do I say? ভাই, What do I say?
Scripted, scripted cut.
Where is the script? Please cut, cut. Please, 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 please.
দেখি ভাই টিকিট দেখান, টিকিট সম্পর্কে কিছু বলেন।
টিকিট হচ্ছে এই যে এখানে ফ্রি আছে, এটা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ।
কিনলে আমরা দশটা পুরস্কার রাখছি।
হুম হুম
ফার্স্ট পুরস্কার হচ্ছে আইফোন ম্যাক্স আলট্রা প্রো।
আচ্ছা। ফাইনালি আমরা Get Fit family Magic Paradise পার্কে সুন্দর মতো পৌঁছে গিয়েছি। এটা ছিল আমার জিমের ফার্স্ট একটা পিকনিক, এই জন্য সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল, আমি নিজেও অনেক এক্সাইটেড। সো এখন আমরা এখান থেকে টিকিট নিয়ে সবাই ভিতরে ঢুকবো। Let's go.
এখন আমরা সবাই মিলে চলে আসছি ওয়াটার পার্কে। কি শেষ হয় না গোসল? সবাই শাওয়ার নিয়ে খুবই টায়ার্ড। এখন আমরা সবাই যাচ্ছি লাঞ্চ করার জন্য। যেহেতু আমাদের ঢাকা থেকে আসতে একটু টাইম লেগে যায়, সেহেতু লাঞ্চের টাইমটা একটু ডিলে হয়। আমরা এই কর্নারটা হচ্ছে লাঞ্চের জন্য বাড়ানি। এখানে ভিউটা অনেক সুন্দর। এই
আপনাদের সবাইকে জিমের পিকনিকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আমাদের একটু কিছু ভুল ত্রুটি
কামান, কত নাম্বারটা এদিকে দেখান। হুম, again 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 number three.
তুমি উপরের দিকে তাকায় ইয়া করো।
হাততালি, হাততালি দিতে হবে। এই তুমি বের করে দিবা।
এফেল টাওয়ার পালা শেষ, এখন আমরা চলে যাব রাইডে।
এই তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই ডরাই গেছে, তানভীর ভাই, তানভীর ভাই।
রাইডের পালা শেষ, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। বাসে ওঠার পর সবার একটাই দাবি, তারা মিয়ামিতে খাবে, এছাড়া কেউ ঢাকা যেতে চাচ্ছে না। এই জন্য আমরা আবার বাস থেকে নেমে মিয়ামিতে যাই। এটা হচ্ছে মিয়ামির signature item, chicken and beef khichuri. এরপর থাকছে স্পেশাল চা, আর এই চাটা খেয়েই হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা অলরেডি আগারগাঁও চলে আসছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ট্যুরে গেলে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me.